ওয়াসসালামু আলা মান ইত্তাবাআল হুদা রব্বি জিদনি ইলমা। সূরা আদ-দোহা, যেটা তিরানব্বই নম্বর সূরার যে নয় এবং দশ নম্বর আয়াত পড়ছি। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, যে তাকহার যে শব্দটা, এটা রুট ওয়ার্ড হচ্ছে কফ, হা এবং র, যেটা দুই নক্তাওয়ালা কফ, হা এবং র। আবার এই কফ সরে গিয়ে যদি এখানে নুন আসে তাহলে হয় নুন, হা এবং র। এটা আমরা পাবো পাবো পরের আয়াতে, যেটা হচ্ছে ওয়া আম্মা সা ইলা ফালা তানহার, নুন, হা এবং র, যেটা নাহার। তো নাহার যে শব্দটা, এটা যে নুন, হা এবং র, যেটা নাহার, যেটা হচ্ছে যে আপনার নুন এবং হা যেটা হচ্ছে নিষেধ করা নাহি, র যেটা হচ্ছে বারবার করে, যেটা হচ্ছে তিরানব্বই নম্বর সূরার দশ নম্বর আয়াতের যে শেষ শব্দ তানহার, নুন, হা এবং র। আর এই নুন, হা, র এটা যদি এইখান থেকে সরিয়ে দিই আমরা, সরিয়ে দিই যদি এখানে আগের আয়াতটাতে যাই, তাহলে এখানে আসবে কফ, হুম কফ মানে দুই নক্তাওয়ালা, হুম একটু ঘুরিয়ে দিতে হবে চুম্বক, তাহলে হুম যেটা হচ্ছে কফ, হা এবং র, হুম যেটা হচ্ছে কহার। এই কহার নামটা কিন্তু আল্লাহর ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে, কিন্তু এইখানে যে আপনার রাসূলকে যেটা আপনার নিষেধ করা হচ্ছে ফা আম্মাল ইয়াতিমা ফালা তাকহার, কফ যে কোয়ালিটি সম্পন্ন, যেটা ভালো মন্দের বিচার, হা ইচ্ছা অনুযায়ী, র যেটা যেটা আল্লাহ নিষেধ করছেন সেই জায়গাটা আর কি, হ্যাঁ কফ হা র। এখানে যে কঠোর হওয়ার জন্য যেটা নিষেধ করা হয়েছে, যেটা হচ্ছে যে পরাক্রমশালী অনুবাদ করা হয়েছে, তো সেই কহার দিয়ে আমরা দুইটা আয়াত দেখব কোরআন থেকে ইনশাআল্লাহ। তো সেটা হচ্ছে আপনার যেই কত যে কহার যে শব্দটা, সেটা হলো আপনার বারো নম্বর সূরার যে উনচল্লিশ নম্বর আয়াত, বারো নম্বর সূরার উনচল্লিশ নম্বর আয়াতের যে নয় নম্বর শব্দটা এখানে আমরা পাবো, যে ইয়া সাহিবা ইয়া সাহিবা ই সিজনি, যে সালামুল্লাহ ইউসুফের যে ঘটনা, যে জেলের যে সঙ্গীদয় ছিল, সেখানে সাহিবা ই সিজনি, আমার জেলের সঙ্গীদয়, হে আমার কারা সঙ্গীদয়, সিজ্জিন, সিজ্জিন যেটা হচ্ছে জেলখানা, হ্যাঁ। এখন তারপর আর বাব আর বাবুন, হ্যাঁ, যেটা হচ্ছে যে মুতাফাররিকুনা খায়রুন আমি আল্লাহু আল ওয়াহিদু আল কাহ্হার। আল্লাহর ক্ষেত্রে যেটা সেটা হচ্ছে আল কাহ্হার, যে হে আমার কারা সঙ্গীদয়, বিভিন্ন প্রতিপালক উত্তম নাকি মহাপ্রতাপশালী এক আল্লাহ। মানে আল্লাহর ব্যাপারে যেটা সেটা হচ্ছে যে একদম কঠোর হইতে হবে যে উনি একমাত্র ইলাহ। তো এটা জেলখানার যে সঙ্গীতের সাথে সালামুল্লাহ ইউসুফের যে কথা হচ্ছিল সেটা হচ্ছে কহার, হুম যে শব্দটা আমরা দেখলাম। আরেকটা দেখব আমরা কহার যে শব্দটা, সেটা হচ্ছে ছয় নম্বর সূরার আঠারো নম্বর আয়াতের যে দুই নম্বর যে শব্দটা, ওয়াহুয়া আল কাহিরু ফাওকা ইবাদিহি ওয়াহুয়াল হাকিমুল খবীরুল আল খবীর, যে এবং তিনি তার বান্দাদের উপর একচ্ছত্র অধিপতি এবং তিনি মহাপ্রজ্ঞাবান ও সর্বজ্ঞ। এখন দেখা যাচ্ছে যে কিতাব পড়ে, আল্লাহর যে কিতাব, তো সেইটা পড়ে আমরা বুঝি না, আমরা অন্যান্য দিকে খুঁজি, অন্যান্য আপনার কি অধিপতিদেরকে খুঁজি যে তারা হলো ইসলামের যে আপনার আপনাকে বুঝাই দিবে। কিন্তু আল্লাহর কিতাব থেকে যদি না বুঝে, না বলতে পারে, যদি দেখেন যে আল্লাহর কিতাব থেকে বলছে না, আপনাকে রেফারেন্স দিচ্ছে না, আপনি কিতাব পড়ে ওইখান থেকে আপনি আল্লাহর কাছে সাহায্য চাবেন। আমিও আল্লাহর কাছে সাহায্য চাই, যেটা হচ্ছে যে যে এবং তিনি তার বান্দাদের উপর, যে ইবাদতের যে সম্পর্ক, হ্যাঁ, ফাউকা ইবাদি, আপনি ইবাদত করবেন কার কথায়? হ্যাঁ, আল্লাহকে বাদ দিয়ে, যে এবং তিনি তার বান্দাদের উপর, ইবাদির উপর, হ্যাঁ, একচ্ছত্র অধিপতি, একক, হুম, যেখানে বলা হচ্ছে ওয়াহুয়াল হাকিমুল খবির, যেখানে যে ওয়াহুয়াল কাহিরু ফাউকা ইবাদি, বান্দার উপরে একচ্ছত্র আধিপত্য, এখানে অন্য কারো আধিপত্য নাই। জি, সালাম আলাইকুম।